আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি লতি রান্না করা দেখাবো। এটা আমি লতি কুটে নিয়েছি, এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ লতি হয়তো একটু গলা ধরতে পারে, এই কারণে। যদি তোমরা লতিটা একটু হালকা সিদ্ধ করে নাও একটু লবণ দিয়ে, তাহলে আর গলাটা ধরবে না। আমি যত কিছুই করি না কেন আমার লতি একটু হলেও গলা ধরবে, সেটাই। আর এখানে যে দেখো লতিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখানে লেবু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, চিংড়ি মাছও কুটে নিয়েছি। আর ওইখানে চিংড়ি মাছের মাথায় দেখো একদম সিদ্ধ হয়েই গেছে আমার বেশিরভাগ। আর পেঁয়াজটা পরিমাণ মতো নিবে। আর চিংড়ি মাছগুলো যে কুটে ফেলেছি, আর সাথে চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু আমি ফেলে দিইনি, কারণ এটা দিয়ে একটা জিনিস করব, তোমরা স্বাভাবিক জানো, অনেকেই করে থাকো, এই কারণে আমি ধুয়ে বেছে একদম গুছিয়ে নিয়েছি। এখন লতিটা রান্না করতে চলে যাব। চুলার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি অল্প করেই দিব, কারণ আমি সাথে ই দিব, ওই যে চিংড়ি মাছের মাথাগুলো যে রেখেছিলাম সেটা দিয়ে দিব, এই কারণে। আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যতটুকু খাবে ঠিক অতটুকু আন্দাজ তেল দিবে। এখন পেঁয়াজটা আমি ভাজতে থাকি, ভাজতে ভাজতে তোমাদের সাথে শেয়ার আরেকটা কাজ করতে চলে যাব। একটু লবণ দিয়ে দেবো পেঁয়াজের ভিতরে। পেঁয়াজটা পুরো বলক এসছে, আস্তে আস্তে হতে আমি অত জাল দিইনি, হালকা জালে রেখে দিয়েছি, কারণ আমার একটা কাজ বাকি আছে, সেটা এখনও করা হয়নি। সেটা হলো চিংড়ি মাছের মাথাগুলো যে দেখিয়েছিলাম তোমাদের, সেটা বাটতে হবে। আর একটু পেঁয়াজ আমি বেটে দিব মশলাটার জন্য, টেস্ট লাগবে একটু হালকা পেঁয়াজ বাটা দিলে। এটা না দিলেও চলবে, কিন্তু আমি একটু পেঁয়াজ বাটা দিব। আমি কিন্তু বেশিরভাগ কাজই মনে করো পাটাই করি, আমি ব্লেন্ডার কম ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে একটু একটু টাটকা টাটকা সব কিছু পাটায় বেটে যদি করি না, আমার কাছে ভালো লাগে। এই কারণে আমি পা চেষ্টা করি বেশিরভাগ জিনিসই দেখবা আমি পাটাই করি, ভর্তা পাটাই করি, একটু একটু পেঁয়াজ বা বেটে নেই, কারণ সাথেরটা সাথে পেঁয়াজটা দেখবো ভালো লাগে খেতে। আর এই যে চিংড়ি মাছের মাথাগুলো বললাম না, যার একটা কাজ আছে আমার ওইখানে চুলায় পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, এই ফাঁকে আমি পাটায় আবার চিংড়ি মাছটি মাথাগুলো বেটে নিচ্ছি। ছোট চিংড়ি মাছের মাথা না ফেলে দিয়ে আমরা এইভাবে এইটা কাজে লাগাতে পারি। দেখো এইটা কিন্তু আমি একবারে মিশ করে নিয়েছি। প্রথম প্রথমে আমি চিপড়ে নিয়েছিলাম, তখন দেখি কি না একদম মিশ হয়ে যাবে, পরে আমি সম্পূর্ণই করে নিয়েছি। দেখো আমি কিভাবে নিয়েছি, তোমরা যদি চাও তাহলে ইচ্ছা করলে তোমরা না করেও পারো।
চিপড়ে না চিপড়ে নিবে, কিন্তু যদি তোমরা চাও যে একবারে বেটে নিবে সেটাও পারো। আমি পরে কিন্তু পুরো বেটেই নিয়েছিলাম, চিপড়ে নিয়েছিলাম, রসটা বের করে নিয়েছি। তারপরে আবার চিন্তা করলাম দেখি একটু বাটা দিয়ে যে মিশ হয় কি না, পরে দেখি একদম মিশ হয়ে গেছে। আর এই দেখো আমার চা পাশের বিল্ডিংয়ে বুঝছো আমি শান্তি পাই না কখনো, রাতেও কাজ ভয়েস দিতে নিলে এই আওয়াজ আসবেই, বা তোমরা কিছু মনে করো না পাশের আওয়াজে, কিছু করার নেই। এখন আমি কিন্তু গেট জানালা লাগিয়ে তারপর ভয়েস দিচ্ছি, তারপরও শান্তি পাচ্ছি না। মানুষের সারাদিনের কাজ ঠাকুর ঠুকুর করা, আর কি বলবো বলে আর কোনো লাভ নেই। প্রতিদিন তো আমি বলি তোমাদের ভিডিও, আমার ভিডিওতে। এই যে চুকোটা কুটে রাখা চিংড়ি মাছটি হালকা একটুখানি ভেজে নিব। এই কারণে মনে করো আমি ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়, কি করার আছে, তার মধ্যে ভিডিও দিই, ভয়েস দিই, কিছু করার নেই। চিংড়ি মাছটি একটু ভেজে নিব, হালকা ব্রেস্তা করে নিব চিংড়ি মাছটিকে। ছোটো ছোটো চিংড়ি মাছ আমার খেতে দারুণ লাগে। আমি মূলত এই কারণে চিংড়ি মাছগুলো আনিয়েছি, কারণ আমি গুঁড়া চিংড়ি হলে আমি অনেক কিছু দিয়ে খেতে পারি। আমি লতি দিয়ে খাবো, এর জন্য তোমার ভাইয়াকে বলেছি আজকে নিয়ে আসছে আধা কেজি চিংড়ি মাছ, সাড়ে ছশো টাকা কেজি এই চিংড়ি মাছগুলো, একদম দেশি চিংড়ি মাছগুলো। দেশি চিংড়ি মাছ দিয়ে তোমরা কিন্তু ভাজি, ভর্তা সব ধরনের বা শাকের ভিতর দেওয়া যায়। একটু আধা চামচ আনতে হলুদ দিয়ে দিলাম, বেশি মশলা দিব না, অল্প অল্প মশলা দিব এখানে, কারণ বেশি মশলা দিলে এটা আবার গন্ধ আসতে পারে। অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তোমরা ঝাল যদি একটু বেশি খাও একটু বাড়িয়ে দিতে পারো, বা কাঁচামরিচ ফেলে দিতে পারো। আমি কাঁচামরিচ দিব না, মরিচের গুঁড়াই চলবে। আমি বেশি ঝাল খাই না, একদম সম্পূর্ণ বেটেই নিয়ে দিয়ে দিলাম। এত দারুণ হয়েছিল লতিটা খেতে, যা বলার বাইরে। তোমরা এইভাবে একবার হলো ট্রাই করবে বাড়িতে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি লতি হলে আর কোনো কিছু না, লতি, কচু শাক এগুলো আমার অনেক পছন্দের, আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আমার গলা ধরে, তারপর আমি কিন্তু লতি খাওয়া ছাড়ি না, আমার কাছে ভালো লাগে, এই কারণে আমি খাই। এই যে সিদ্ধ করা লতিগুলো দিয়ে দিলাম। এই লতিগুলো আগে কুটে রাখা ছিল, এটা যদি একটু কালচা হয়ে গেছে। যদি আমি যেদিন কুটে রেখেছিলাম সেদিন রান্না করতে পারতাম তাহলে আর এরকম হতো না। আমি আমার চিংড়ি মাছ ঘরে ছিল না, দুদিন পরে আমি লতিগুলো কুটে রাখার দুদিন পরে আমি লতিটা রান্না করেছি, এই কারণে একটু লতিটা হালকা কালচা হয়ে গেছে। কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি লতিটা চিংড়ি মাছ দিয়ে খাবো। আমার শুটকি ছিল ঘরে, কিন্তু আমি খাইনি, তোমার ভাইয়ের সময় হয়নি, তোমার ভাইয়া বাড়িতে ছিল না, দুদিন অনেক ব্যস্ত ছিল। আজকে আমাকে বাজারে এনে দিয়েছে, সাথে চিংড়ি মাছটা এনে দিয়েছে, সেটা দিয়ে আমি এই লতিটা রান্না করলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার মতন কে কে পছন্দ করে খাও লতি, কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো অনেক ভালো লাগে লতি খেতে।
আর এইভাবে একবার হলো তো তোমরা ট্রাই করবে। সাথে এখানে তোমরা চাইলে একটু নারিকেলও দিতে পারো। আমি কিন্তু একটু আদা বাটা দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। তোমরা একটু আদা বাটা দিয়ে দিবে, আর যদি আদা বাটা খেতে না চাও তাহলে রসুন কুচি করে দিয়ে দিবে। এখন আমি একটু আর একটু লবণ দিয়ে দেবো আন্দাজ মতন। লবণটা অবশ্যই চেখে দিবে। আমি কিন্তু সিদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তারপর আবার এখন লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা যদি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না লতিটা। আর আমি চেষ্টা করি তরকারিতে যতটুকু আন্দাজ লবণ দেওয়ার ওইটাই দিই। আমি বাহিরে লবণ খাই না, কারণ বা এমনি লবণ খাওয়া ঠিক না, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি। এই কারণে আমি পরিমাণ মতো লবণটা দিই তরকারিতে, যাতে আমার ভাতে দিতে না হয়। এখন ঢেকে দিলাম। দেখো ঢাকার পরে আমি কিন্তু পানি দিইনি এক ফোঁটাও, লতিতেই কিন্তু পানি ছেড়েছে। এইটা এই পানিতেই আমার লতিটা যতটুকু সিদ্ধ বাকি আছে সে ততটুকু হয়ে যাবে। দেখো লতিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি তো পেট ভরে ভাত খেয়েছি এটা দিয়ে আজকে। আমি যেটুকু ভাত খাই তার চেয়ে বেশি ভাত খেয়েছি লতি দিয়ে। আমার খেতে অনেক মন চাইছিল, সেটাই রান্না করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো আমার লতির রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবে, তোমাদের মূল্যবান মতামতটি জানাবে আমার লতিটা কীরকম হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেতে পারো। এটা কিন্তু শুটকি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমি এর আগে কয়েকবার খেয়েছি শুটকি দিয়ে, কিন্তু আজকে আর খাবো না, আজকে চিংড়ি মাছ দিয়ে খাবো। এই কারণে মূলত চিংড়ি মাছটা আনা হয়েছে, আনা তোমার ভাইয়েরাতে আনালাম আর রান্না করে নিলাম, খাবো এটা দিয়ে। দেখো একদম রেডি। আমার ছোটো মেয়েকে বলেছি তুই একটু ক্লিপ নিয়ে, আমি কাজ করতেছিলাম, মনে করো অনেক কাজ ছিল আজকে, কাজের ভিতরেই তোমাদের সাথে এই রেসিপি রেসিপিটা শেয়ার করলাম। কারণ ভালো লাগে প্রতিনিয়ত যদি একটা করে রেসিপি দিতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সবাই জন্য অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা। যারা যারা এ পর্যন্ত আসছো আমার ভিডিও দেখে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।